তারেক রহমানের কাছে আবেদন করব যে আজিমনগর এই দুর্গম চরের মানুষকে উনি রক্ষা করুক। দুর্গম চরের মানুষ জীবনের নিরাপত্তাহীনভাবে ভুগছে।
বাড়িতে হয়েছে হামলা, চাঁদা না দেয়ায় লুট করা হয়েছে ব্যবসায়ীর মালামাল। এমনকি কতিপয় নেতাদের রাজনৈতিক দাপটে কৃষকও হারিয়েছেন নিজের ফসলি জমি।
জমি আমার, আমার আবাদ, আমারই সব। আওয়ামী লীগ হাসিনা গেছে পড়ছে, মানে ওনার ভাইস্তে, ওনার বাস্তে জামাই টামাই।
চরবাসী সাধারণ মানুষ আমরা শান্তি চাই। আমরা 5 আগস্টের পরে এই হান্নান মির্জার কারণে তার ডাকা।
আমি এই 5 লক্ষ টাকার চান্দা দেওয়ার অস্বীকার করার কারণে আমি একজন বালাই নাশকের লাইসেন্সপ্রাপ্ত ব্যবসায়ী, দোকানপাট ভাঙচুর করে আনুমানিক 25 লক্ষ টাকার মাল তারা লুটপাট করে নিয়ে গেছে।
দেশনায়ক তারেক রহমানের কাছে
তারেক জিয়ার কাছে বিচার চাইলো, তারেক জিয়ার কাছে বিচার চাইলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিচার চাইলো, চাঁদাবাজদের বিচার চাইলো এবং 24 ঘন্টার মধ্যে এই চাঁদাবাজ যে পুলিশ প্রশাসন ধরতে না পারে, সমস্ত গ্রামবাসীরা মিলে থানা ঘেরাও করবে, এই ধরনের একটি প্রতিশ্রুতি দিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, কারণ গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আছে, না দেখলে হয়তো আপনারা বুঝবেন না। দর্শক শ্রোতা, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের আমলে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে পুলিশ প্রশাসন যে এতটা ভালো, ভালোর জন্য দেশে যে বিভিন্ন অঞ্চলে চাঁদাবাজি হচ্ছে, জোর করে বাড়ি দখল করতেছে, জোর করে লুটপাট করতেছে এবং প্রকাশ্যে চাঁদাবাজি করতেছে। যদি চাঁদার টাকা না দেওয়া হয়, তার ব্যবসা প্রতিষ্ঠান মালামাল সব লুট করে নিয়ে যাচ্ছে। আর তারপরে সেই মালামালালা, সেই বাড়িওয়ালা বিচার চাচ্ছে জনাব তারেক রহমানের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। দর্শক শ্রোতা, এদের কি দোষ? তারা কি করবে? সমাজে এমন কিছু দুশ্চরিত্র লোক আছে, দুষ্টু লোক আছে যে তারা বিভিন্ন দলের হয়ে কাজ করে, দলের ভাবমূর্তি নষ্ট করে। এটা তো কে কোনো দলের প্রেসিডেন্ট সদস্য বলে দেয় না যে তুমি অমুক বাড়ি এই সমস্ত আকাম করো। প্রিয় দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন, আর সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিও প্রচুর পরিমাণের ভাইরাল। আর এই ঘটনাটি নিউজ করেছে দেশ টিভি, আপনারা হয়তো দেখতে পারতেছেন, আমার কথা না, এবং স্বয়ং যার সাথে ঘটনাটি হয়েছে সেই সাক্ষী দিচ্ছে, তারেক জিয়ার কাছে বিচার চাচ্ছে। কারণ যে ঘটনাটি যারা ঘটাইছে মানিকগঞ্জের, তারা হচ্ছে বর্তমান বিএনপি করা লোক। আগে হয়তো তারা কোনো সময় বিএনপি ফিএনপি করতো না, এখন তারা বিএনপি করে। আর সেই বিএনপির দাপট খাটাইয়েই এই ঘটনাগুলো ঘটাচ্ছে।
দর্শক শ্রোতা, আনুমানিক 25 লক্ষ টাকার মালামাল লুট করে নিয়েছে, বাড়ি ঘরদুয়ার ভেঙে দিছে। আপনারা বিবিসি নিউজে দেখেছেন, বিবিসি নিউজে দেখেছেন। এই নিউজটি করছে, নিউজটি করার সময়ও অনেক ঝামেলা তাদের পোহাইতে হয়েছে। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা আমাদের বাংলাদেশে প্রায়ই হতেছে। এটার সমাধান কোথায় আপনারা কমেন্টে জানাবেন। দর্শক শ্রোতা, যার মাল যায় তার জান যায়, সেই জানে যে মালের কি যন্ত্রণা। প্রিয় দর্শক, তিল তিল করে ব্যবসা প্রতিষ্ঠান করে একটা ডিলারশিপ নিয়ে সেই ডিলারশিপটা এবং প্রায় 25 থেকে 30 লক্ষ টাকার মালামাল নষ্ট করা, লুট করে নেওয়া, সেই লোকটা কি আর জীবনে কোনোদিন বেঁচে থাকলে এই পজিশনে পৌঁছইতে পারবে? আপনাদের মতামত একটু কমেন্টে জানাই যাবেন। আর এই যারা এই ঘটনা ঘটাইছে তাদের বিচার কি হবে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। প্রিয় দর্শক, আমরা যেন নতুন করে এই ধরনের ক্ষতির সম্মুখে অন্য কাউকে হতে না দেখি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন, দেশে যত সন্ত্রাস বাহিনী হবে আপনারা একে একে প্রত্যেকটাকে গোড়ার থেকে নির্মূল করতে হবে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই নিউজটায় আরও কি কি তথ্য আছে আমরা দেখে আসি।
বাড়িতে হয়েছে হামলা, চাঁদা না দেয়ায় লুট করা হয়েছে ব্যবসায়ীর মালামাল। এমনকি কতিপয় নেতাদের রাজনৈতিক দাপটে কৃষকও হারিয়েছেন নিজের ফসলি জমি।
আমাদের বাপ দাদার রেকর্ডের সম্পত্তি, আমার কিনা সম্পত্তি এই জায়গা বুঝছেন। আমার এই জায়গায় খেতে নামতে দেয় না এলাম এই সালেক আর বাবু দুজনে, এরা জোর করে এরা হান্নান মৃধার বাস্তি জামাই হান্নান মৃধা এখানে করাইতেছে। এই জমি আমার, আমার আবাদ, আমার সব। আওয়ামী লীগ হাসিনা গেছে পড়ছে, মানে ওনার ভাইস্তে ওনার বাস্তি জামাই টামাই যারা আছে তারা এই সারা চোখ খেলা আমার না, আরো বিভিন্ন লোকের জায়গা জমি এরা এরকম লুটপাট করে এরা বই নিয়ে কেটে ভেঙে নিয়ে খাইতেছে এরা।
রাজনৈতিক প্রভাব খাটিয়ে অন্যের জমি দখল, চাঁদাবাজি, হামলা ও লুটপাটের মতো এমন গুরুতর সব অভিযোগ উঠেছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বিএনপি নেতা আব্দুল হান্নান মৃধার বিরুদ্ধে।
5ই আগস্টের পর থেকে আমি এগুলা ভোগ করতে পারতেছি না, কিন্তু এখন এই যে হান্নান মৃধার নেতৃত্বে ওনাদের লোকজন অস্ত্রের ভয় দেখায়, বাড়িঘর জ্বালায় পুরাই দিব এরকম ভয় দেখায়, রাস্তাঘাটে পাইলে আমার মাইরা ভালো এরকম ভয় ভীতি দেখায় ওনারা জোর জুলুম ভাবে আমার ভুট্টাগুলা ভেঙে নিয়ে যাইতেছে, কিন্তু আমার ভুট্টা আমি কাটতে পারতেছি না।
আমরা চরবাসী সাধারণ মানুষ, আমরা শান্তি চাই। আমরা 5 আগস্টের পরে এই হান্নান মির্জার কারণে, তার ডাকাতি গ্রুপের কারণে আমরা কেউ ঘরে শান্তি মতো থাকতে পারতেছি না।
স্থানীয়রা জানান, গত ৫ আগস্টের পর থেকে হান্নান বাহিনীর তাণ্ডবে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার চরাঞ্চলে নিরিবিলি গ্রামগুলো এখন যেন পরিণত হয়েছে অশান্ত জনপদে। দুর্ধর্ষ এই বাহিনীটির দাপটে আতঙ্কে দিন যাপন করছেন চরাঞ্চলের ১০টি ইউনিয়নের প্রায় ১০,০০০ মানুষ। জনমনে বিরাজ করছে চরম অস্থিরতা। এমনকি পুলিশ প্রশাসনকে অবগত করেও যথাযথ বিচার পাচ্ছেন না ভুক্তভোগীরা। যদিও পুলিশ বলছে আইন সবার জন্যই সমান।
এবং কি হান্নান মির্জার হুকুম ৫ লক্ষ টাকা চাঁদা দিতে হইব, আমি এই 5 লক্ষ টাকার চান্দা দেওয়ার অস্বীকার করার কারণে আমি একজন বালাই নাশকের লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ী, দোকানপাট ভাঙচুর করে আনুমানিক 25 লক্ষ টাকার মাল তারা লুটপাট করে নিয়ে গেছে।
দেশনায়ক তারেক রহমানের কাছে আবেদন করব যে আজিমনগর এই দুর্গম চরের মানুষকে উনি রক্ষা করুক। দুর্গম চরের মানুষ জীবনের নিরাপত্তাহীনভাবে ভুগছে কিছু সংখ্যক সন্ত্রাসী বাহিনীর কারণে।
অভিযুক্ত আব্দুল হান্নান মৃধা মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা বিএনপির সভাপতি ও আজিমনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। ডিবিসি নিউজের পক্ষ থেকে তার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। জীবনে কখনোই কারো অর্থ সম্পদ আত্মসাৎ করেননি তিনি।
আমরা গেলে কিন্তু প্রশ্রয় দিই না। আর যদি ভুট্টা মুট্টা কেটে থাকে, এরকম কোনো প্রমাণ থেকে থাকে, আমরা তাহলে তো আমরা ভিডিও ফুটেজ পাইবেনি। এর আগেও আমার নামে এটা এই ধরনের আমার লোকজনের বিরুদ্ধে উঠেছিল। পরে আপনাদের মানিকগঞ্জ থেকে অনেক ইয়ে এসে দেখা গেছে উল্টে, একদম ভিত্তিহীন। আমার সম্বন্ধে আপনি প্রেস ক্লাবের সানু ভাই টানু ভাই আরো যারা আছে পরে মানিকগঞ্জে জিজ্ঞেস করবেন। আমি ছোটবেলা তো জন্মের পর আমি মন্নু কাকার আদর্শে একবারই ছিল, আমি সবাইকে দিয়ে আসছি, আমি কারোর কাছে 10 টাকা নিয়ে নিই।
এ বিষয়ে মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য SA Jinnah কবির জানান, দলের নাম ব্যবহার করে কেউ দখল, চাঁদাবাজি সহ যে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড করে থাকলে প্রমাণ সাপেক্ষে তার বিরুদ্ধে নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা।
প্রেস রিলিজের মাধ্যমে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, 5 তারিখের পরে যদি আমাদের কোনো দলের নাম ভাঙিয়ে কোনো ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা এবং জেলার কোনো নেতৃবৃন্দ যদি সাধারণ মানুষের উপর অত্যাচার, নির্যাতন অর্থাৎ অনৈতিক কোনো কাজে লিপ্ত হয়, আইনগত ব্যবস্থার পাশাপাশি দলীয় সাংগঠনিক ব্যবস্থা নেব। এতে কোনো রকম দ্বিধা বা আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
এদিকে মানিকগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মাহবুব ইমতিয়াজ জানান, অভিযোগগুলো খতিয়ে দেখছে পুলিশ। অপরাধী যেই হোক না কেন দোষী প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
কেউ যদি কোনো বিশেষ দলের কিংবা কোনো নাম ভাঙিয়ে কোনো কিছু করতে চায়, আমরা সেই সুযোগ কাউকে দেব না। যারা অপরাধী তাকে আমরা অপরাধী হিসাবেই দেখব এবং অপরাধী হিসাবেই তাকে আমরা বিচারের আওতায় আনবো। এই ক্ষেত্রে অবশ্যই আমরা দল মত নির্বিশেষেই আমরা কাজ করব।